তোমাদের কাছে একটা কথা বন্ধুরা শেয়ার করতে এসেছি। তো কথাটি হলো, একটু যদি তোমরা আমাকে সাপোর্ট করো তাহলে আমি সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। কারণ কি, এতদিন থেকে আমি বিভিন্ন রকম ভিডিও এই চ্যানেলে করছিলাম, দিচ্ছিলাম, কিন্তু এখন আমার যখন আমি যখন বলছি সরি, তো অনেক ভিডিও করেছি দু বছর থেকে বন্ধুরা। তো আমার কিছু নিজের শারীরিক ভীষণ প্রবলেম হয়েছে। আমার আমি সম্পূর্ণ একাই করতাম ভিডিওটা, শরীর মানে এডিটিং করা থেকে আমার সব কিছু আমি নিজেই হ্যান্ডেল হ্যান্ডেল করতাম। তো এই করতে করতে আমার পিঠের মধ্যে বড় বড় টিউমার হয়েছে। তো ডক্টর দেখিয়েছি, তারপরে কোমরের প্রবলেম, বিভিন্ন রকমের শারীরিক প্রবলেম দেখা দিয়েছে। তো এখন হচ্ছে ডক্টর এই হাতের ব্যথা, প্রচণ্ড পেন, মানে কি বলবো ভীষণ ব্যথা, মানে ওষুধ খেতে খেতে এখনও মনে হচ্ছে আমি খুব এখন প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তো ডক্টর বলেছে যে আপনি সাধারণ একদম ভিডিও করুন, যাতে এডিট করতে বেশি না হয়, কোনো কিছু করতে না, সাধারণ ভিডিও করবেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। তো ভিডিওটা ছাড়তে পারছি না এতদিন থেকে, এতদিনের চ্যানেল, তো কি করব, তো তোমাদের কাছে চলে এসেছি, তার জন্য আমি ইটিং শো করব, মানে এতে আমার হালকা হবে, আমার কোনো বেশি পরিশ্রম হবে না। তো তোমরা আমাকে যদি তোমরা খুব সাপোর্ট করো তাহলে খুব ভালো হয়। সবাইকে welcome, সুস্বাগতম। তো আজ থেকেই আমি ভিডিওটা শুরু করলাম ইটিং শো। বন্ধুরা তোমরা নিশ্চয়ই চ্যানেলের নাম পাল্টে দিয়েছি আমি। তো এখন আমার শরীরের অবস্থা এতটাই খারাপ, তো আমি আজ থেকে ইটিং শো তোমরা সবাই কিন্তু সাপোর্ট করবে।